নিয়ে চলে আসলাম আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে। আজ আমরা দেখব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার কোথায় কীরকম আবহাওয়া থাকার সম্ভব রয়েছে এবং আগামী কয়েকদিন কোথায় কীরকম আবহাওয়া থাকবে। যদিও বঙ্গোপসাগরের মধ্যে একটি সিস্টেম রয়েছে, যার ফলে কিন্তু বলতে গেলে একটি নিম্নচাপের প্রভাব পড়তে পারে পড়তে পারে এবং এই নিম্নচাপের প্রভাবটা পশ্চিমবঙ্গে কতটা পড়তে পারে এবং বাংলাদেশ, এছাড়া ত্রিপুরা, উড়িষ্যা, ঝাড়খণ্ড কোথায় কীরকম প্রভাব পড়তে পারে সম্পূর্ণভাবে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের প্রতিদিন আবহাওয়ার খবর পাওয়ার জন্য। আমরা যদি দেখি আজকের আবহাওয়াটা এক নজরে দেখতে পাবো যে আজকে কিন্তু মূলত রোদ ঝলমল আকাশে রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জেলাতে দেখতে পাচ্ছি আমরা যে মূলত রোদ ঝলমল আকাশে রয়েছে এবং রোদ ঝলমল আকাশ রয়েছে, এর সাথে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তিকর কিন্তু গরম বজায় থাকবে, কারণ বৃষ্টি হচ্ছে না, যে কারণে রোদের পরিমাণ পুরো প্রচুর পরিমাণে তেজ দেখা যাচ্ছে রোদের, যার কারণে মূলত প্রচুর পরিমাণে গরমও থাকার সম্ভব রয়েছে। আমরা যদি বিস্তারিতভাবে দেখি যে এই নিম্নচাপের প্রভাবটা কবে থেকে পড়তে পারে এবং কোন কোন এলাকায় এই প্রভাবটা পড়তে চলেছে, তাহলে দেখতে পাবো যদি আজকে যদি আমরা দেখি এটা মূলত আজ যে নিম্নচাপটা এখানে তৈরি হওয়ার সম্ভব রয়েছে, তবে এটি আজ আজকে বিকেলের মধ্যে এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে। এটি যদি আমরা দেখি দেখতে পাচ্ছি আমরা যে মধ্য পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু এই নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভব রয়েছে এবং এটি ধীরে ধীরে মূলত ক্রমশ উড়িষ্যার দিকে এগিয়ে যাবে। এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গেরও প্রভাব পড়তে পারে। আমি যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পাবো যে এটি মূলত বিকেলের মধ্যে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। এর ফলে আমরা যদি একটু এগিয়ে যাই সাত তারিখের দিকে, সাত তারিখের দিকে এগিয়ে গেলে দেখতে পাবো যে এটি মূলত নিম্নচাপ কিন্তু অনেকটা এগিয়ে যাচ্ছে ধীরে ধীরে পশ্চিমবঙ্গ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে। আমি যদি দেখি একটু আগে নিয়ে যাই দেখতে পাবো যে এটি কিন্তু দেখতে পাচ্ছি আমরা যে এটি কিছুটা কিন্তু মূলত উড়িষ্যার দিকে এগিয়ে যাচ্ছে এবং এর ফলে কিন্তু উড়িষ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল দেখতে পাচ্ছি আমরা কোথায় কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। যদি আমরা আগামীকাল দেখি, আগামীকাল হচ্ছে শনিবার, শনিবার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এছাড়াও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও আবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও যদি আমরা কলকাতার দিকে দেখি, কলকাতায় কীরকম আবহাওয়া থাকবে, কলকাতার দিকে দেখতে পাচ্ছি আমরা কলকাতার দিকেও নিউ টাউন, কলকাতা এই সাইডে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায়। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা এই এদিকে যে হুগলি, এছাড়াও ঝাড়গ্রামের দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু জায়গায় হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা যদি বাঁকুড়া, বর্ধমান এই সাইডে দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আগামীকাল সন্ধ্যা বিকেল দুপুর দিকে, শনিবার দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা বাঁকুড়ার দিকে বেশ কিছু জায়গায় মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি হওয়া ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া বর্ধমান দিকেও দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দুই এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে একই রকম বৃষ্টি হবে না, কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ এবং বীরভূমে বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল দুপুর দিকে। এছাড়া বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা, বরিশালে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা চলে যাই বিকেলের দিকে, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা বিকেল অর্থাৎ সন্ধ্যের দিকেও যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা খুব একটা পশ্চিমবঙ্গের দিকে নেই। বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে দুই এক জায়গায় দেখতে পাচ্ছি রাজশাহী, কালাই, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের দুই এক জায়গায়। তাছাড়া কিন্তু বৃষ্টির সম্ভাবনা উড়িষ্যার দিকেও নেই। তবে এটি যে আমরা আট তারিখের দিকে যাই, আট তারিখের দিকে দেখতে পাবো আমরা এটি কিন্তু আট তারিখের দিকে মূলত উড়িষ্যার দিকে এই নিম্নচাপটা কিন্তু সরে যাবে। দেখতে পাচ্ছি আমরা যে দেখি আট তারিখের দিকে, তাহলে দেখতে পাবো যে আট তারিখের দিকে এটা মূলত উড়িষ্যা উপকূলের কাছে কিন্তু এখানে ভালোভাবে এটি চিহ্নিত নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভব রয়েছে। অর্থাৎ সুপ একটু স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আমরা যে এই নিম্নচাপটা কিন্তু উড়িষ্যার দিকে এর প্রভাবটা পড়বে। এবং যদি আমরা আট তারিখের দিকে একটু আসি দুপুর সকাল দিকে, তাহলে দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যার দিকে এর প্রভাবটা পড়বে এবং এর ফলে কিন্তু বলতে গেলে যে উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গ কিছুটা বাংলাদেশে এর মধ্যে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি আমরা দুপুর দিকে আসি তাহলে দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের মূলত পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়াও ঝাড়গ্রাম দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি বলতে গেলে খুব একটা ভারী বৃষ্টি নেই, মূলত দু এক জায়গায় হালকা থেকে মাঝারি এবং বেশ কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়াও উড়িষ্যার দিকে বৃষ্টি থাকছে। তাছাড়া মূলত পশ্চিমবঙ্গের কলকাতার দিকে দেখি, কলকাতার দিকে মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা নেই, মূলত আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আমরা মেঘের পরিস্থিতি দেখি তাহলে দেখতে পাবো যে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর দিকে এবং বেশ কিছু জায়গায় বৃষ্টিরও সম্ভাবনা থাকছে। এছাড়া কোলাঘাটের দিকে, উলুবেড়িয়া এই সাইডে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায় এবং কিছু কিছু জায়গায় দেখতে পাচ্ছি আমরা হুগলির দিকেও দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর দিকে দেখা যাচ্ছে খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুরের দিকে দেখা যাচ্ছে এবং ঝাড়গ্রাম দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে, সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং এটি যখন আমরা আট তারিখ থেকে এগারো তারিখের দিকে যাব, অর্থাৎ নয় তারিখ, দশ তারিখ, এগারো তারিখে, তখন কিন্তু দেখতে পাবো যে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও কিছুটা বাড়বে। এবং বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশ থেকে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকার দিকেও বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমি চলে যাই বিকেল দিকে, বিকেল দিকে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ খুব একটা নেই, তবে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। বর্ধমানে দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়ার দিকে দেখতে পাচ্ছি আমরা ছিটেফোঁটা বৃষ্টি, খুব খুব একটা ভারী বৃষ্টি নেই। পুরুলিয়ার দিকে দেখতে পাচ্ছি আমরা বৃষ্টির সম্ভাবনা খুব একটা ভারী বৃষ্টি নেই, খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। আমি যদি এবং কিছু কিছু জায়গায় রোদ রোদ ঝলমল আকাশ তো বিকেল দিকে না থাকলেও মূলত পরিষ্কার আকাশ থাকার সম্ভব রয়েছে। এবং আমি নয় তারিখের দিকে যাই, নয় তারিখের দিকে দেখতে পাবো আমরা বৃষ্টির সম্ভাবনা কতটা থাকছে। নয় তারিখের দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির সম্ভাবনা মূলত পশ্চিমবঙ্গের আর জেলাগুলোর দিকে সেরকমভাবে নেই। সকাল থেকে যখন দুপুর দিকে আসি তা দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছি আমরা দিকে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় এবং ঝাড়গ্রামে কিছু কিছু জায়গায় খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আমরা যদি দেখি একদিকে পশ্চিম মেদিনীপুর দিকে, পশ্চিম মেদিনীপুর দিকে মূলত হালকা থেকে ঝিরিঝিরি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পূর্ব মেদিনীপুর দিকেও যদি আমরা দেখি, পূর্ব মেদিনীপুর দিকে দেখতে পাচ্ছি আমরা হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও একই রকম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাদবাকি জেলাগুলোর দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং যেমন দশ এবং উত্তরবঙ্গের দিকে দেখি, উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি আমরা মূলত পার্বত্য অঞ্চলগুলো দিয়ে গ্যাংটক, সিকিম, দার্জিলিং এই সাইডে দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তাছাড়া দেখতে পাচ্ছি আমরা এদিকে দুর্গা ধূপগুড়ির দিকে দেখতে পাচ্ছি মূলত ছিটেফোঁটা এবং ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এরপর যদি আমরা চলে আসি সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা খুব একটা সম্ভাবনা নেই বলে চলে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে। তো বাংলাদেশ, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকে মূলত দুই এক জায়গায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো খুব সামান্য বৃষ্টি। দশ তারিখের দিকে আমরা আসি, দশ তারিখ অর্থাৎ বলতে গেলে মঙ্গলবার দিকে, মঙ্গলবার দিকে দেখতে পাবো বৃষ্টির সম্ভাবনা কীরকম রয়েছে। দেখতে পাচ্ছি মঙ্গলবার দিকে বৃষ্টির সম্ভাবনা সেরকমভাবে না থাকলেও মূলত এই নিম্নচাপের প্রভাবটা মূলত বলতে গেলে পশ্চিমবঙ্গের দিকেও ধীরে ধীরে সরে আসছে। দেখতে পাচ্ছি আমরা যে পশ্চিমবঙ্গের দিকে প্রভাবটা সরে আসছে নিম্নচাপের প্রভাবটা, যার ফলে কিন্তু মূলত বলতে গেলে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে এবং বেশ কিছু জায়গায় ঝিরিঝিরি এবং ছিটেফোঁটা বৃষ্টির সম্ভব থাকছে। তবে সব জায়গাতে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা নেই, মূলত কিছু কিছু জায়গায় রোদ ঝলমলে আকাশ থাকবে এবং কিছু কিছু জায়গায় মেঘের পরিস্থিতি থাকার সম্ভব রয়েছে। আমি চলে আসি দুপুর দিকে। দুপুর দিকে দেখতে পাচ্ছি আমরা পুরো মূলত বলতে গেলে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এবং সাথে কিন্তু মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে। দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভব রয়েছে। আর দশ তারিখ এটা হচ্ছে মঙ্গলবার দিকে, মঙ্গলবার দিকে দেখতে পাচ্ছি আমরা যে বৃষ্টির পরিমাণটা বলতে গেলে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে দেখতে পাচ্ছি কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে এবং কোথাও দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি আমরা পশ্চিম মেদিনীপুরে এই সাইডে দেখা যাচ্ছে যে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোলাঘাটের দিকে দেখতে পাচ্ছি আমরা দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হুগলির দিকে দেখা যাচ্ছে হুগলির দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর, পূর্ব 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 মেদিনীপুর দিকে দেখি আমরা দেখতে পাবো পূর্ব মেদিনীপুরে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম মেদিনীপুরে বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির সাথে সাথে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ বলতে গেলে সব জায়গাতে দক্ষিণবঙ্গের জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি, কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেখতে পাচ্ছি আমরা যে বাংলাদেশের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা থেকে ঝিরিঝিরি এবং কোথাও মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি এবং ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাথে মেঘলা মেঘলা আকাশও থাকছে।
এছাড়া দেখতে পাচ্ছি আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতে সেরকমভাবে বৃষ্টির সম্ভাবনা মূলত খুব একটা নেই। মূলত দেখতে পাচ্ছি আমরা দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, দক্ষিণ উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুরের দিকে কিছু কিছু জায়গায় হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে দশ তারিখের দিকে। এবং এটি এগারো দিকে এগারো তারিখের দিকে কিন্তু এই সিস্টেমটা মূলত পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার উপর দিয়ে এটি মূলত ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি চলে আসি এগারো তারিখের দিকে, এগারো তারিখের দিকে দেখতে পাচ্ছি এগারো তারিখের দিকে মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সকাল দিকে খুব একটা কম থাকলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখতে পাচ্ছি আমরা উত্তর দিনাজপুর দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি। এছাড়াও আমি যদি দেখি দক্ষিণ দিনাজপুর দিকে, দক্ষিণ দিনাজপুর দিকে মূলত দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার দিকে। এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলির দিকে মূলত সমস্ত জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও ভারী বৃষ্টি, কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভব রয়েছে। সাথে মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে বুধবার দিকে এবং বৃষ্টির সম্ভব থাকছে বেশ কিছু জায়গায়। এছাড়া যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখি, দক্ষিণবঙ্গের দিকে মূলত মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভব রয়েছে, সাথে হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হওয়ার সম্ভব থাকছে এবং দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে বুধবারের দিকে। এছাড়া বাংলাদেশ এবং কুমিল্লা ত্রিপুরার দিকেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা কিন্তু ভালোই থাকার সম্ভব রয়েছে, কোথাও হালকা থেকে মাঝারি এবং কোথাও খুব সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া যদি আমরা চলে আসি দুপুর দিকে, দুপুর দিকে যদি দেখি, দুপুর দিকে দেখতে পাচ্ছি মূলত যে দুপুর দিকে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জায়গায় দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া উড়িষ্যা এবং ঝাড়খণ্ড এই সাইডেও বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এদিকে দেখতে পাচ্ছি আমরা যে মধ্যপ্রদেশ এই সাইডে কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি। এবং আমরা যদি চলে আসি বিকেল দিকে, বিকেল দিকে দেখতে পাচ্ছি মূলত বৃষ্টির সম্ভাবনা কিন্তু মূলত দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি এবং দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকে, সাথে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও দেখা যাচ্ছে বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবারে বিকেল দিকে এবং কিছু কিছু জায়গায় আকাশ এবং কিছু কিছু জায়গায় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দিকে দেখা যাচ্ছে বাংলাদেশ ঢাকা, এদিকে দেখতেছি আমরা যে কুমিল্লা, বরিশাল, এই সাইডে চট্টগ্রাম, এদিকে ত্রিপুরার দিকেও বেশ কিছু জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও আমি যদি চলে আসি উড়িষ্যার দিকে দেখি, উড়িষ্যার দিকে মূলত বেশ কিছু জায়গায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। তো এখান থেকে আবহাওয়ার খবরটি রাখলাম, পরবর্তী আবহাওয়ার খবর আমরা আগামীকাল নিয়ে আসবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।